তো জুম্মার নামাজ এখন যাইমু, গিয়ে দেখা যাক কি করা যায় দৃশ্য।
সমস্ত নবীগণ একত্রিত হইয়া
হাই।
তো গাইস আজকে ফ্রাইডে ব্লগ,
গরম, প্রচন্ড গরম বে, আনন্দের একটা বিষয়।
তোমার সাথে এই যে হাফিজ সাহেব।
তো আমরা এখন ফুটবল খেলতে শুরু করে যাব, ফুটবল খেলতে চলে যাই। পিস লাগিয়ে হয়ে গেলাম গা, চাইছিলাম হেটিক করতাম, 3 গোল দিতাম, হয়ে গেছে। গাইস শেষ, 2 গোল দুই দিছি, খেলা এখনো শেষ না, তো একটু পরে দেখা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে শুক্রবার, পবিত্র জুম্মা দিন, ইনশাল্লাহ আজকে ফ্রাইডে ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে ফ্রাইডে ব্লগ। ইনশাল্লাহ কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকবেন। যা যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো জুম্মার নামাজে যাওয়ার পথে ইনশাল্লাহ তুলে ধরবো। তো আজকে সারাদিন কী কী করবো সব কিছুই তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকেন, দেখেন কি কি করি।
এখন যাইতেছি নামাজ পড়তে, জুম্মার নামাজ। তো অনেক 10 মিনিট কমে 1টা বাজে যাইতে, তো অনেক পরে লেটে যাইতেছি জুম্মার নামাজে, মানে শুয়ে আছিলাম। তো জুম্মার নামাজ এখন যাইমু, গিয়ে দেখা যাক কি করা যায় দৃশ্য, জুম্মার নামাজের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই সবার সাথে থাকবেন। আর আজকে শুক্রবার, তো পবিত্র জুম্মার দিন, তো আজকে শুক্রবারে কি কি করতে পারি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ, আর দেখা যাক কি করা যায়। তো অবশ্যই সবাই সাথে থাকবেন। আর মসজিদে যাইতেছি এখন, তো জুম্মা কিছু হুজুরে বয়ান করতেছে, বয়ান গিয়ে শুনবো। তারপর যদি সুযোগ পাই, অনেক মানুষ থাকে তো যদি সুযোগ পাই তাহলে দৃশ্য ধারণ করার চেষ্টা করব। অনেক মানুষ অনেক কথা বলে, তো দেখা যাক কি করা যায়। যদি সুযোগ পাই তাহলে দৃশ্য ধারণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাফে।
সমস্ত নবীগণ, সমস্ত রাসূলগণ হইয়া আমার আপনার নবীর সামনে চলে যাবে। সুবহানাল্লাহ।
উপরে যে গরম, নামাজ কিভাবে পড়বো উপরে?
আপনার নবীর কাছে চলে যাবেন, নবীর কাছে গিয়ে বলবেন, সমস্ত নবীগণ একত্রিত হইয়া, কারণ আল্লাহ নবী সাহসী পাবে না যে আল্লাহ বিচারটা শুরু করা যায়, শুধু একত্রিত বলা করেন, কেউ সাহসী করবে না। সমস্ত নবীগণ
আল্লাহর হাবিব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নিজের চিন্তা না করে, উম্মতের চিন্তা না করে, চিন্তা না করে, উম্মতের চিন্তা না করে আমার আল্লাহর হাবিব আল্লাহকে খুশি করার জন্য সেজদায় পড়ে যান। সেজদায় পড়ে, এই সেজদার রহস্য হলো, সেজদা হবে আল্লাহকে, সেজদা হবে আল্লাহকে, সেজদা হবে আল্লাহকে। সেই সেজদা।
যেমন জান্নাত থেকে জাহান্নাম হয়েছে, হ্যাঁ, জান্নাত থেকে জাহান্নাম হয়েছে। হয়। কেডায়?
একবারে পুরা
জি, কেডায় কান্দা দিছে? এমন গরম লাগতেছে। আমি যেমন জান্নাত থেকে জাহান্নামে বেরিয়েছি না ভাই, এরকম লাগে না? মসজিদে ঢুকলে জান্নাত, বাইরে জাহান্নাম।
হ্যাঁ।
কি গরম রে বাবা। দোস্তরা এই যে দেখেন হাফিজ সাহেব, হাফিজ সাহেব খুব সুন্দর, মানে পাঞ্জাবিটা জোস, নাইস নাইস, মানে জোস মানে সুন্দর, মানে আরো কি জানি বলে। তো এই যে দেখেন এই হচ্ছে গিয়ে, খুব একজন, এই যে দেখেন ওনার, তুমি এই যে এটা একটু হালকা, এটা হালকা একটু রাখো তুমি, ইয়ামিন সাহেব, হাফিজ সাহেব। আর এই যে দেখেন এই লোকটা, এই আপনি যে এটা লাগাইছেন, হ্যাঁ এটা কি, এটাকে কি বলে, এটা কি বলে?
আর আইছে না।
তো গাইস আজকে ফ্রাইডে ব্লগ, এই যে হুজুর মানুষ, মক্কার খেজুর, আর বেশি বুঝদার হাফিজ, মানে অল্প বয়সে বেশি পাইকে গেছে, ঠিক আছে, অল্প বয়সে বেশি পাইকে গেছে ফোলাটা, অল্প বয়সে পাকলে যা কি হয়, ঠিক না?
ওই আমার মোবাইল দিয়েছে,
আবার সে কিন্তু আবার
আমার ফোনের কল যায় না, বুঝতেছে না, কল আয়ও না।
হাফিজ সাহেব, সে কিন্তু আবার হাফিজ সাহেব।
না হঠাৎ করে
প্রচন্ড গরম, গরমের মধ্যে হাঁটাহাঁটি করুন। এই এদিকে আসো আরিক, এই আরিক, এই কি যে গরম লাগতেছে।
জায়গা জায়গা রোদ বেশি,
তো সবার সাথে আবার আমরা কুলাকুলি করি লাই, হ্যাঁ
ঈদের দিন আর খোলাখুলি করো নখন কেউ খোলাখুলি
গেছিল না ইয়ত? হ্যাঁ।
কুলাকুলি কি তো দেখা যাক কি করা যায়, সবাই সাথে থাকেন। আজকে সারাদিন কি করব সবকিছু আমার ভাইয়ের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে ভাই, বড় ভাই, বড় ভাই।
তোমার দিকে। আচ্ছা এটা ভিডিওটা বন্ধ করলে মানে যেত আগাতে।
গরম, প্রচন্ড গরম বে, শীতের মধ্যে গরম, কি হইতেছে বুঝতে পারতেছেন না? বলছি গরমের মধ্যে গরম, শীতের মধ্যে শীত, এটাই রে জীবন। আকাশে বৃষ্টি যদি নামতো ডেলি একবারে 4-5 দিন বৃষ্টি দিয়ে একবারে বন্যা কইলি তো তে ভালো আসলো। বৃষ্টি দেয়, আবার যত বৃষ্টি দেয় গরম বেশি লাগে, যত বৃষ্টি দেয় গরম বেশি লাগে। বৃষ্টির থেকে যেরকম বৃষ্টি দেয় এরকম বৃষ্টি দেয় গরম বেশি হয়, কারণ 5 মিনিটে বৃষ্টি দিয়ে যায় আর গরমের তাপটা বেশি লাগিয়ে যায়। যদি 5 মিনিট বৃষ্টি না দিয়ে আধ ঘন্টা 1 ঘন্টা বৃষ্টি দিত, 2-3 ঘন্টা 4-5 ঘন্টা বৃষ্টি দিত, তাহলে তো কাজ ছিল, অনেক গরম লাগলো না, সরি বারবার গরম, অনেক একটু ঠান্ডা লাগলো না, শীতল লাগলো না, বাতাস একটু হয় বাতাস, তারপর আবার তেমনি জায়গা। তো এটা কিছু করার নেই, রোজা রাখছি ইনশাল্লাহ, দেখা যাক কি করা যায়। সবাই দোয়া করবেন যেন শান্তি মতে রোজাটা সম্পূর্ণ করতে পারি। 6 রোজা, আজকে 2 রোজা হইতেছে, তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। খুব গরম লাগতেছে। তো আমরা এখন, আমি রোজাদার ব্যক্তি, রোজা রেখে ফুটবল খেলবো, খুব এটা আনন্দের একটা বিষয়। তো আমার সাথে এই যে হাফিজ সাহেব।
না, কোন ফুটবল খেলা যেতেছি এটা বলো,
তো আমরা এখন ফুটবল খেলতে যাইব। তো ফুটবল খেলাত গিয়ে কি কি করে খেলতে পারি সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। মানে কেমনে গোল দিব, মানে কিভাবে গোল দিব, মানে কয়জনকে গোল কাটিয়ে দেব,
কেমনে সেলিব্রেশন করব,
মানে কেমনে সেলিব্রেশন করব, মানে কয়জনকে গোল কাটিয়ে গোল ঢুকিয়ে দেবো সেটা তুলে ধরার চেষ্টা করব।
গোল দেওয়ার পর কেউ সেলিব্রেশন করব।
তো সবাই সাথে থাকেন অবশ্যই। মাঠ গিয়ে কীরকম দেখি।
ভালো ভালো একটা ভালো subscribe করো ফেসবুক কি অ্যাকাউন্ট?
হুম এই যে আমার প্রাণপ্রিয় বড় ভাই, উনি ফুটবল খেলতে প্রস্তুত, নয় চশমা পরে ফুটবল খেলবেন।
YouTube.
চশমা পরে ভাই এদিকে তাকান না ভাই, ভাই চশমা পরে ফুটবল খেলবেন।
যাও যাও, আরে যাও।
এই যে আমার ভাইটা খুব অসহায় হয়ে গেছে। তো আমরা ফুটবল একটু পরে খেলতেছি, শুরু করে দিব। ফুটবল খেলবো আমরা এখন। ফুটবল রোজা রেখে ফুটবল একটু কষ্টকর, যাই হোক আরাম লাগতেছে।
মানুষ আমাদের পাশে আছে।
মানুষ আমাদের পাশে আসে না থাকলে আমরা দুই ভাই পাশে আছি, আমরা দুই ভাই পাশে আছি। ভাই এটা কে line?
What's up, man? You know, life is like riding a bicycle, and that's why I maintain my balance. And this man, very, no comment. Okay, thank you.
কাকু কোলাকুলি, ঈদ মোবারকে কোলাকুলি তো করছি না কাকু, আমার ভাতিজা।
কি আর বলবো, বলার তো কিছু নেই।
তো আমরা আজকে ফুটবল একটু ফান খেতেছে, একটু দূর থাকো, আমি রোজা। তো সবাই আমার কাকুর জন্য দোয়া করবেন। তার ছেলে হয়েছে, ছেলের নাম কি রাখছো?
আফসান আহমেদ জয়।
জয়। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যেন তাই সে ভবিষ্যতে অনেক বড় মানুষ হয়, হাফিজ সাহেব হয় এবং মৌলানা কিংবা হাফিজ দুইটা থেকে একটা জন হইতে পারে, দুইটা হইতে পারে।
ইনশাআল্লাহ।
হাফিজ নাম কি? জয়, জয় আমার ছোটো ভাই জয়, আমার শাশুড় ভাই, ওর জন্য দোয়া করবেন।
জয়।
তো আমরা এখন ফুটবল খেলা শুরু হয়ে যাবো, ফুটবল খেলাতে আমরা লেগে যাবো। তো দেখা যাক।
পিছ লাগে পড়ে গেলাম গা, চাইছিলাম হ্যাট্রিক করতাম, 3 গোল দিতাম, পড়ে গেছি গা। গাইস শেষ, 2 গোল 2 দিছি, খেলা এখনো শেষ না, তো একটু পরে দেখা হচ্ছে। গাইস ফুটবল খেলতেছি, খুব ভালো লাগতেছে, মানে একটু কষ্ট হইতেছে, তো রোজা রাখছি, একটু কষ্ট হইতেছে। তো দেখা যাক, আমরা 2 গোল দিয়ে এগিয়ে আছি, ঠিক না? আমরা 2 গোলের মধ্যে এগিয়ে আছি, দুইটা গোলই আমার। আমি সেরা প্লেয়ার, কারণ এই মাঠে যেদিনে আমি এই দিনে জিতি, আমি যেদিনে এই মাঠে সেদিনে জিতে, কারণ এই কারণে আমি বেশি মাঠে খেলতে আই না, কারণ আমি সুপারস্টার, আমি একাই 100 সব দিকেই। তো এখন বল একটা শট দিছে, একটু বিরতি এখন, তো বিরতির পর আমরা আবার খেলা শুরু করব। তো দেখা যাক কি করা যায়। এই পানি বেশি খাইস না রে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। আজকের ব্লগের এটাই মূল, ফ্রাইডে ব্লগের এটাই মূল বিষয়। তো সবাই সাথে থাকেন অবশ্যই, আর দেখেন কি কি করি খেলা শেষে, খেলা শেষে কি কি করি দেখেন। তো সবাই সাথে থাকেন অবশ্যই ইনশাল্লাহ। আবার খেলা শুরু হয়ে গেছে এখন, আবার দেখা হচ্ছে পরে।
3 গোল আর 1 গোল, দুইটা দিছি আমি আর একটা অ্যাসিস্ট, আমার কারণে একটা গোল হয়েছে। তো 3 গোল আমরা দিছি। খেলা খুব আরাম হইতেছে, খুব মানে আজকে যে এই ফ্রাইডে ব্লগে আমি খেলাধুলা করবো এটা আমি ভাবি নাই, মনে হচ্ছে ঘোরাঘুরি করবো। তো এখন খেলাধুলা করতেছি, তো যাই হোক দেখা যাক কী করা যায়। তো অনেক মানে মানে হরান লাগতেছে, রোজা রাখছি তো, তো রোজা রেখে খেলাধুলা খুব হরান লাগতেছে। এদিকেও এই যে দেখেন আমার এন্টি টিম, সে একটা গোল দিছে, ফাও একটা গোল। মানে তুমি এটা তো আরেকজনের গোল, তুমি তো জাস্ট খালি লাগাই দিছো, ঠিক না?
পাও গোল কিতা মিয়া, গোল তো গোল,
গোল তো গোলে ঠিক আছে, এবার তো তুমি এই অফসাইড এটা করছো এক হিসাবে, না এক হিসাবে অফসাইড না নি না, আমার তো আমি তো এগারো প্রুফ আছে রে ভাই।
তা আবার দলের ইয়ে একটা দিছি, তোমার দুইটা গোল তাহলে অবস্থা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা Bangladesh এ অফসাইড চলে না, ঠিক আছে।
আর ঠিক আছে, তো ওর নামটা হচ্ছে জয়, ফুল নাম বলো জয়।
জয় রাজা নিয়াজ রহমান জয়।
সবাই ওকে subscribe করবেন, সাপোর্ট করবেন, চ্যানেল নাই আসলে আমারে করবেন subscribe সাপোর্ট।
হ্যাঁ
তো সবাই দেখা যাক এখন কি করা যায় ইনশাল্লাহ।
গেলাম।
তো খেলা এখন আর 5 মিনিট খেললে চলে যাবো, কারণ রোজা রাখছি তো ইফতার করতে হইব। তো দেখা যাক কি করা যায়। ফুটবলার ফুটবলার, হ্যাঁ হ্যাঁ
ভাই মেসি ভাই, ভাই মেসি ভাই
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই ভাই মেসি, ভাই মেসি।
আমার মারতেছে রে, আমার দৌড়াইতেছে এরা সাবস্ক্রাইবার। হ্যাঁ
আমরা তো মানি। Thank you.
তো খেলা শেষ, আইছি এখন বাসাত ফ্রেশ হইতে হইব, রোজা রাখছি তো তাড়াতাড়ি আইলাম। হ্যাঁ তো দেখা যাক গিয়ে কী করা যায়, ইফতারের কি আছে, সবার সাথে দেখেন কি গরম লাগতেছে, কি গরম লাগতেছে। উফ আহ কেন আরামের একটা বাতাস লাগতেছে এদিকে, খুব আরামের একটা বাতাস, কি আরামের একটা বাতাস লাগতেছে রে ভাই, অনেক আরাম লাগতেছে। তো এখন গোসল করবো, গোসল করে ফ্রেশ হয়ে ইফতার করতে হইব। তো সবাই ইফতারের সময় দেখা যাক কী করতে ইফতার করি।
গাইস এখন গোসল করে আইলাম, এখন ইফতার করবো, দেখা যাক ইফতার কি দিয়ে করা যায়। তো সবাই সাথে থাকেন, অবশ্যই কি দিয়ে ইফতার করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো আজকের ব্লগ তো কেমন হইলো বুঝতেই পারছেন, তো আশা করি সবার কাছে ভালো লাগবে। তো ইফতারের পর ভিডিও রাত্রে কি ভিডিও এড করবো, এখন সকাল থেকে একবার রাত পর্যন্ত কী কী করি এটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কোনো স্পেশাল ব্লগ থাকলে সেটা আলাদা। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি।
ইফতার তো আজান ফুটে গেছে, এখন পানি খাইনি, খেজুর তখন আনা হয়েছে না। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ইফতারের পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। কী কী করবো সন্ধ্যার সময় সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো এখন আপাতত বিরত থাকি, ইফতারের পর হবে ইনশাল্লাহ। এখন রাত্রে 11টা বাজে। হাঁটাহাঁটি গেছিলাম একজন ফ্রেন্ডের সাথে, তো এর সাথে হাঁটতে এখন বাসাতে ফিরতেছি। তো কী কী করলাম সারাদিন, ফুটবল খেললাম, তারপর তো দেখতে পারছেন কী করতেছি। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো সারাদিন এই করলাম, তো প্রতিদিন কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, যেন অনেক দূর আমার স্বপ্নের স্থানে, স্বপ্নের লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যেন অনেক অনেক কিছু, অনেক মানুষের ভালোবাসা পাই। সবাই দোয়া করবেন। আর ভিডিওটি আর বেশি লম্বা করবো না ইনশাল্লাহ, এখনই এন্ড করে ফেলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই সবাই আমার চ্যানেলটি subscribe করবেন। সবাই কাছে এটাই, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।